স্যার আসবো?
হ্যাঁ আসুন, বসুন, বলুন।
স্যার আমি না অনেকদিন ধরে WBPS English ব্যাচে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছি, বেশ কিছুদিন হলো ফোন করছি, কিন্তু সারাদিন ফোন করলে বিজি বলছে, আর রাত্রির দিকে ফোন করলে না রিং হয়ে হয়ে কেটে যাচ্ছে। এবার আমি অনেক দূর থেকে এসেছি, এরকম আমার মতন সমস্যা অনেকেরই হচ্ছে। কি করা যায় একটু উপায় বলুন না, আমি সত্যিই অ্যাডমিশন নিতে চাইছি।
বেশ, তাহলে কি আপনি ফোন না পেয়ে আজকে অফলাইনে চলে এসেছেন অ্যাডমিশন নিতে?
Yes sir.
বেশ, তো সত্যিই তার জন্য আমরা দুঃখিত। আসলে বিষয়টা কি, আমরা পিএসসি যবে থেকে এক্সাম ডেট ঘোষণা করেছে না, এত এত ফোন আসছে যে ফোনটা বিজি থেকেই যাচ্ছে, মানে এতজন মিলে সবার ফোন হ্যান্ডেল করতেই পারছে না, যে কারণে তুমি দিনের সময় পাচ্ছ না। আর আমাদের অফিস আওয়ার হচ্ছে 9:30 থেকে 5:30, তো 5:30-র পরে স্বাভাবিকভাবেই ফোনগুলো অফিসেই থেকে যাচ্ছে, তো আর তাই জন্যে কেউ ফোন তুলছে না। তুমি রিং করছো কিন্তু কল ব্যাকও হচ্ছে না, কারণ এত ফোন আসছে, আবার সকলে আসছে, তখন দেখতে পাচ্ছে প্রচুর ফোন ঢুকে যাচ্ছে, এই কারণে। তো এটার জন্য আমরা কিন্তু একটা নতুন উপায় এনেছি, সেটা কি, তুমি ঘরে বসেও কিন্তু অ্যাডমিশনটা নিতে পারো। এবং এর মতোই যাদের একই সমস্যা হচ্ছে আমি তাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো মূলত তোমরা কি করতে পারো, তোমাদের ফোনে গিয়ে bssei.in, দেখো bssei.in, এটা আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তুমি ভিজিট করবে, করলে একটু নিচের দিকে আসলেই দেখো প্রত্যেকটা কোর্স দেখতে পাচ্ছ, WBPSC teacher. এরপরেই তুমি জাস্ট এক্সপ্লোর ক্যাটাগরিতে যেই ক্লিক করবে, দেখো খুব সুন্দরভাবে প্রতিটা আমাদের যতগুলো কোর্স আছে, জিওগ্রাফি, এডুকেশান, ফিলসফি, ইংলিশ থেকে শুরু করে সমস্ত কিছু। এবং সবথেকে ভালো যে বিষয়টা, তুমি এই কোর্সের মধ্যে ঢুকলে তুমি দেখে নিতে পারবে যে টোটাল অ্যামাউন্ট কত টাকা লাগছে, কত দিনের ডিউরেশান, কতজন এনরোল করে ফেলেছে, এবং পুরো কী কী সিস্টেম আছে, কী কী যারা আগে পড়েছে তারা কি ফিডব্যাক দিচ্ছে, তুমি কি পাবে, কোন কোন এক্সাম কভার আপ হবে, কোন কোন স্যার ম্যাডামরা পড়াবেন, ইচ অ্যান্ড এভরিথিং তোমরা দেখে নিতে পারো। শুধু তাই নয়, এটার মধ্যে কোর্সে কি কি থাকবে, কি কি থাকবে না, কি ধরনের নোটস থাকবে, সমস্ত কিছু কিন্তু তুমি এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তো সব কিছু দেখে তোমার যদি পছন্দ হয়, তুমি এখান থেকে কিন্তু আমাদের কোর্সটা বাই now click করে পারচেস করে নিতে পারবে। আমরা এখান থেকে সরাসরি রেজিস্টার করে দেব। তো তোমাকে কিন্তু এত দূর আসার প্রয়োজনই ছিল না, তুমি যদি আমাকে একবার ফোনটা করে নিতে তাহলে কিন্তু আজকে আর এতটা আসতে হতো না। তবে যাই হোক, সাপে বড় হয়েছে, অন্তত তোমার সঙ্গে দেখা হলো। কেমন লাগছে BSSEI সেটা বলো।
খুব সুন্দর লাগছে, thank you এত সুন্দর করে বোঝানোর জন্য। আমি অবশ্যই চেষ্টা করবো এবং আপনাকে জানাবো।
শুভেচ্ছার মতোই তোমরা যারা বারবার ফোন করে পাচ্ছ না বা রেসপন্স পাচ্ছ না, চিন্তার কোনো কারণ নেই। bssei.in আমাদের ওয়েবসাইটে গিয়ে তুমিও কিন্তু Course Purchase করে নিতে পারো এখনই।